এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আর্ট হাউজ যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখব একটা 1 ডলারের কোনো কাজ নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে এটার দাম 1 ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে শান্তনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হোরিবল ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ ঠিক আছে দেখা যাক চলো ওহ হো এটা নিচে পড়ে যাবার অনেক বেশি তো নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস আর অর্ধেক ফ্লোর আমি বাড়ির ভেতর থেকে ফিশিং ও করতে পারছি এ দেখো আমি একটা ধরেও ফেলেছি এটা খুব ছোট ক্ষমা করে দাও আমরা মজা করছি দেখে তোমার এটা বিক্রি করে কি আফসোস হচ্ছে একদমই না যদি আমি তোমাকে 2 ডলার দিই আমার থেকে এটা কেনার জন্য তাহলে কি তুমি কিনবে নেব না ঠিক আছে আমি চেষ্টা করছি আমার একটা আইডিয়া এসেছে চলো এখান থেকে যাওয়া যাক পরে আমরা এই ভিডিওতে একটা বাড়ি দেখব যেটা এই বাড়িটার থেকে 100 মিলিয়ন গুণ বেশি দামি আর যেহেতু এই বাজে বাড়িটাই আমি আর দ্বিতীয়বার পা রাখতে চাই না তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়ার কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই

এই চেয়ারগুলোর দুটো করে রিমোট আছে দুটো রিমোট এই মুভি থিটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে আমি ভাবতে পারিনি এতগুলো ফিচার্স পাওয়া যাবে 1 মিলিয়ন ডল আর এই বাড়িটা দাম এরকম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম আর শেষ করব ফল দিয়ে তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি মিনির

বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই মেন্সনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমে রয়েছে এই ট্রেডমিলতে দৌড়োতে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এর পাসওয়ার্ড 69699 একটা গেস্ট বেডরুম এন্টারটেইনমেন্ট এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের উপরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায়

ওয়ে টু ওয়েলথ বেঞ্জামিন ফ্রন্টলিন লেখা এই বইটার মধ্যে কি আছে বলতো ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছেন লাইট বাল্ব বানিয়েছেন বেন ফ্র্যাঙ্কলিন নয় তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়েছে বইটা পড়বো এই লিভিং রুম অফিস এর পরে রয়েছে একটা বড় কিচেন আর সেখানে ওনারা আমাদের জন্য একটা গিফট রেখেছেন এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করেই এত বড়লোক হয়েছেন তাই তিনি কাপ্টার মিস্টার মিস্ট মোমবাতি রেখেছেন ওটা বিচের মতো মনে হচ্ছে হ্যাঁ ঠিক একটা বিচ টি ক্যান্ডেলের মধ্যে ঢোকালো কি করে এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেলার আবিষ্কার করলো তুমি ছাদের গলফ খেলতে পারো What? কিন্তু এই জায়গাটায় শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে এটা সেই ভিডিও গেম একটা গ্যারেজের মতো বাপরে এখানে তো কতগুলো ল্যাম্বরগিনি রাখা এটা অ্যাডাল্টদের জন্য গেমিং স্টোর এখানে দারুণ জিনিস হলো আর একটা কার গ্যারেজ রয়েছে আমার সঙ্গে এসো আরো আছে ওখানে থেকে বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে ওরে বাপরে ওকে এবার আমি বলতে পারি এখান থেকে কোনো গাড়ি চুরি হয়ে গেলে কেউ জানতেই পারবে এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই রকম তিনটে গাড়ি চাই এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে এখানে এখান থেকে সিঁড়ি নেমে যাচ্ছে দেখা যাক এটা কোথায় যায় ভাই এটা তো একটা ক্লোজেট মনে হচ্ছে গাড়ির ওই কার গ্যারেজ এর নিচে আর একটা বড় কার গ্যারেজ এত গাড়ি দেখেছে একটু আলোতে তো খরচা করতে পারতো এখানে কুড়িটা গাড়ি রয়েছে কিন্তু কোনো আলোই নেই মানে এইটা কি না এই জন্য কোনো লাইট সুইচ ছিল না তাই আমি ভাবছিলাম বেসমেন্টে কেউ কুড়িটা গাড়ি রাখতে পারে কিন্তু কেউ লাইট লাগাবে না আর আমি মিথ্যে বলবো না এই বাড়ি সবকটা কটা ঘরই কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিন কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুন এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেলছি কিন্তু একটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপরে দুটো ফ্লোরে আর্কেড এই আর্কেডটা ওয়ান মিলিয়ন ডলারের বাড়ি আর্কেড থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সব কিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি বাড়ির সবকটা ফিচার দারুন কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হল ইন্ডোর মনে হচ্ছে এখন ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু না যেন ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামব আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজি খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফাইভ মিলিয়ন ডলারের মেগা ম্যানশন ওয়াও ও মাই গড আমি আগে ওপেন হাউস আগে কখনো দেখিনি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব সুন্দর জিনিস তাই আমি ডেকে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেন কে কেমন এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেট বল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম তাড়াতাড়ি কালের থেকে বলটা নাও মারো

আমি সত্যি হয়ে যাবে তুমি বসবে যে অনুভূতি হবে খুশি থাকার জন্য শুধু একটা বিদেশ কিনে নাও আর একটা হিটেট টয়লেট কারণ আমি এখানেই বেশি সময় কাটাই আমি জানি মার্ক খুব পছন্দ করি কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে এর পরের বাড়িটার যা প্রাইস সেটা আমার একটা এই অর্ভুত দেখতে বাড়িটার মিলিয়ন হওয়ার পেছনে কারণ হলো এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং পরিপূর্ণ যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্ট ওয়ার্ক এর কত মূল্য হতে পারে তোমরা এটা গেস করো দেখি

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কাল্পচার এই রুমটা যেটা দেখছো আমি তিরিশ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়ার্কম্যানের ক্রিয়েটার এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে গিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে এক্স গার্লফ্রেন্ড রোমিও জুলিয়েট তারপর শেষে লাস্ট দুটো ঘর দেখার পরে আমি সবার জন্য বাইরে একটা সারপ্রাইজ রেখেছিলাম ওপরে একবার দেখো তোমরা দেখুন যখন এটা কি করে আমি আর গোটা আমেরিকা জুড়ে বিল বোর্ড লাগিয়েছি যাতে সবাই সব চকলেটদের মধ্যে অন্য ব্র্যান্ডের চকলেট খাওয়া বন্ধ হলো মডার্ন চকলেট আর যেহেতু আসছে আপনারা যে রিটেল গুলো দেখতে পাচ্ছেন তারা এই ছোট ফেস্টিভেল বারের ব্যাগ গুলোকে বিক্রি করছে যেহেতু তোমাদের অর ট্রিটিং এ চকলেট দিতে সুবিধা হয় যদি হলোইন ভালো করে কাটাতে চাও তাহলে দিও সৌভাগ্য আমাদের ক্যান্ডি অ্যাফোর্ডেবল কিন্তু তোমরা কি জানো কোনটা অ্যাফোর্ডেবল নয় এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি ওয়ান মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি স্কয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোন বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না ওরে বাবা রে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসে সুন্দর দৃশ্য আমি সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আর একটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলার আর জানি না উপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র ছয় মিলিয়ন ডলার ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিচটা তো পুরো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না তো এখানে আমরা কি করবো

এটা টু মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বার ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয় ঠিক এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার এটা একদম মুভি থিয়েটারের মতো এখনো পর্যন্ত মুভি থিয়েটার আর এখানে মিলিয়ন দিতে হয়েছে এটা দেখো জিমি দেখো আমার মেসেজ চাই না আরে আমার বাটনটা কোথায় আমার তো এটা হচ্ছে না এই চেঞ্জ করো চেঞ্জ করো হ্যাঁ করো আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারো যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবারে এই দারুন জিনিস এই পুলটা আর এই দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি এটা কি কোন স্ক্রিন এটা অনেকটা বড় আর স্লো বেশ মজার জিনিস এটা ঠিক একদম ঠিকই বলেছো এর মধ্যে একটা বেশ ড্রামাটিক এফেক্ট আছে মানে এটা ফ্লেক্সের মতো দেখতে লাগছে এল এর ভিউটা কি সুন্দর লাগছে আচ্ছা ধরো স্কিন যদি এল এর হয় হ্যাঁ আমারও সেটাই মনে হচ্ছে হ্যাঁ তাই না ওইটা ডাউনটাউন এল আর ওইটা ডাউনটাউন এল আচ্ছা বলে নাকি কার্লের হাইট কিন্তু 6 ফিট 5 হ্যাঁ ওই কাঁচা কাঁচা এই দেখো আর দেখো ওর থেকে টিভিটাই কতটা বড় ঠিক আছে জাস্টিন তুমি পুরো বাড়িটাই দেখলে এবার আমি জানতে চাই আর নিশ্চয়ই তুমি 100 মিলিয়ন ডলার ক্যাশ বাইরে কোথাও রেখে এসেছো হ্যাঁ তাহলে কি তুমি এটা কিনবে? এটার সঙ্গে নলের শার্ট পাবে। তুমি শার্টটা পছন্দ নয়? এটার সঙ্গেও শার্টটা পাবে। হ্যাঁ পাবে তাহলে কিনবো। শুধু শুধু ওই যে সাদা ভাল্লুকটা জামাটা পরে আছে তাকেও আমার চাই। এটা ভালো ছিল। কেন? আশা করব আপনাদের ভালো লেগেছে। পরে আবার দেখা হবে।